দেখুন তো, এইবারে শীতে এইভাবে করে ধুকি পিঠে খাওয়া হয়েছে নাকি? যদি না খাওয়া হয়ে থাকে আজই মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তৈরি করে নিন। গরম গরম এই ধুকি পিঠের স্বাদ যে এতটাই, এটা তো আর বলে বোঝানোই যাবে না। একদমই অল্প সময়ের মধ্যে অনেকগুলো ধুকি পিঠে তৈরি করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো সব থেকে সহজ পদ্ধতিতে ধুকি পিঠে। মাত্র পাঁচ মিনিট সময় থাকলে এই ধুকি পিঠে ঝটপট তৈরি করে নিতে পারেন। শীতের সেরা একটা পিঠের রেসিপি বলতে পারেন, আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এখানে আমি নিয়েছি কিছুটা গুড়। এবারে এই গুড়টা এরকম করে একটু কেটে নেব। তো পিঠের জন্য গুড়টা আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আর এইদিকে আমি নিয়েছি কিছুটা নারকেল কোড়া, এই দেখুন।
এবারে এদিকে আমি একটা বড় বাটি নিয়েছি।
তো এই বাটির মধ্যে নিয়ে নেব তিন কাপ মতন চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। তো আমি এখানে আতপ চালের গুঁড়োটা নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
এবারে ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে আমি একটু ভেজা ভেজা করে মেখে নেব। আর এখানে কিন্তু জলটা একবারে অনেকটা করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মাখতে হবে।
আবার কিন্তু এখানে খুব বেশি ডোয়ের মতন নরম করে মাখলে হবে না, আবার কিন্তু খুব বেশি শুকনো নয়। যখন দেখবেন মাখা হবে তখন এরকম টাইপের একটু বড় বড় ঢিলে টাইপের হয়ে যাবে। আর এরকম যখন হাত দিয়ে এরকম জড়ো করা হবে তখন দেখবেন একসাথে হয়ে যাবে। আবার ভেঙে দিলে আগের মতন এসে যাবে। এই দেখুন, মানে খুব বেশি শুকনোও নয়, আবার খুব বেশি একেবারে ভেজাও নয়। তো এখানে খুব সুন্দরভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নিয়েছি।
এবার আমি এদিকে আরেকটা বাটির মধ্যে চালনি দিয়ে একটু চেলে নেব। তো আমি ঠিক এরকম টাইপের একটা চালনি নিয়েছি,
কিছুটা মতো নিয়ে নিচ্ছি। এবারে হাত দিয়ে এভাবে করে একটু চেলে নেব।
তো ঠিক এইভাবে করে একটু ছেড়ে নেব। তো এখানে সবটুকু ভেজা চালের গুঁড়ো আমি এরকম চালনি দিয়ে ছেড়ে নিয়েছি। তো এই দেখুন এখানে কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, আবারও সে আগের মতন হয়ে গেছে। এদিকে একটা ডেকচির মধ্যে আমি কিছুটা নিয়েছি গরম জল আর নিয়েছি এরকম একটা ছিদ্রযুক্ত থালা। এভাবে করলে কি আপনারা অনেকগুলো ধুকি পিঠে একসাথে তৈরি করে নিতে পারেন, চাইলে কিন্তু ভাতের হাঁড়িও নিতে পারেন। এবারে এদিকে দেখুন আমি ছোট্ট একটা বাটি নিয়েছি। যত ছোট বাটি নেবেন তত কিন্তু তাড়াতাড়ি পিঠেগুলো রেডি হয়ে যাবে। এবারে এদিকে যে আমি চালের গুঁড়োটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা মতন চালের গুঁড়ো বাটির মধ্যে নিয়ে নেব আর ঠিক মাঝখান দিয়ে একটু জায়গা করে নেব। এই দেখুন, এবারে এদিক থেকে আমি নিয়ে নিচ্ছি কিছুটা মতন নারকেল কোড়া। এই নারকেল কোড়াটাই মাঝখানে নিয়ে নেব। এবারে এদিক থেকে আমি নিয়ে নিচ্ছি কিছুটা মতন গুড়। এবারে গুড়টাও মাঝখানে নিয়ে নেব। তো এই দেখুন গুড়টাও আমি খুব সুন্দরভাবে মাঝখানে নিয়ে নিয়েছি। এবারে উপর থেকে আমি আবারও কিছুটা চালের গুঁড়ো দিয়ে এভাবে করে একটু সমান করে নেব। খুব বেশি চাপা যাবে না, হালকা হাতে একটু চেপে নিতে হবে। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে বাটিটা আমি ভর্তি করে নিয়েছি। এবারে এদিকে যে বাটিটা আমি রেডি করেছি, এই বাটিটার উপরে পাতলা একটা সুতির কাপড় দিয়ে এভাবে করে উল্টে বসিয়ে দেব। এবারে হালকা একটু টোকা দেব বাটির ওপরে, আর বাটিটা আস্তে করে তুলে নিতে হবে। আর এভাবে কাপড়টা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। তো ঠিক আবারও আরেকটা পিঠে একইভাবে রেডি করে নেব। একটু দিয়ে দিচ্ছি নারকেল, সামান্য দিয়ে দিচ্ছি গুড়, আবারও ওপর থেকে কিছুটা চালের গুঁড়ো দিয়ে বাটিটা সমান করে নেব। এই দেখুন, এবারে বাটির উপরে পাতলা একটা কাপড় বসিয়ে দিয়েছি। ঠিক এভাবে করে ধরে উল্টে নেব। আবারও ঢাকা দিয়ে দেব। আবারও ঠিক আরেকটা বাটি রেডি করেই মাঝখানে বসিয়ে দেব। হাতে বাটিটা তুলে নিতে হবে।
তো এই দেখুন, এখানে আমি অনেকগুলো পিঠে একসাথে দিয়ে দিয়েছি। এইবারে এই পিঠেগুলো ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দেব তিন মিনিট। ঠিক তিন মিনিটের মধ্যে কিন্তু এই পিঠেগুলো রেডি হয়ে যাবে, এর বেশি একদমই সময় লাগবে না। আর এখানে কিন্তু একসাথে আপনারা অনেকগুলো পিঠে তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি এখানে ছোট বাটি দিয়ে পিঠেগুলো দিয়েছিলাম, সেই জন্য কিন্তু সময় একদমই কম লেগেছে। এই দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইবারে একটা প্লেটের মধ্যে পিঠেগুলো সাজিয়ে নেব। তো এখানে এক এক করে সবগুলো পিঠে আমি রেডি করে নিয়েছি। আর এই গরম গরম পিঠেগুলো খেতে যে এতটা মজার, না খেলে তো বুঝতেই পারবেন না। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট তৈরি করা হয়ে যায় আর খেতে তো দারুণ লাগে। এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই ধুকি পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।